শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে শুভাগমন শ্রীরামকৃষ্ণদেবের। এইবার দ্বিতীয় পরিচ্ছেদের সপ্তম এবং শেষ অংশ। পাপ ও পরলোক, মৃত্যুকালে ঈশ্বর চিন্তা, ভরত রাজা। আমাদের কি বিকার যাবে? আমাদের আর কি হবে? আমরা পাপী, এসব বুদ্ধি ত্যাগ করো নন্দ বসুর প্রতি। আর এই চাই, একবার রাম বলেছি, আমার আবার পাপ। নন্দ বসু, পরলোকে কি আছে? পাপের শাস্তি? শ্রীরামকৃষ্ণ, তুমি আম খাও না, তোমার ওসব হিসেব দরকার কি? পরলোক আছে কি না, তাতে কি হয়, এসব খবর? আম খাও, আম প্রয়োজন, তাতে ভক্তি। নন্দ বসু, আম গাছ কোথা? আম পাই কোথা? শ্রীরামকৃষ্ণ, গাছ? তিনি অনাদি অনন্ত ব্রহ্ম, তিনি আছেনই, তিনি নিত্য। তবে একটি কথা আছে, তিনি কল্পতরু। কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায়ে পাবি। কল্পতরুর কাছে গিয়ে প্রার্থনা করতে হয়, তবে ফল পাওয়া যায়। তবে ফল তরুর মূলে পড়ে, তখন কুড়িয়ে লওয়া যায়। চারি ফল: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। জ্ঞানীরা মুক্তি, মোক্ষ ফল চায়, ভক্তেরা ভক্তি চায়, অহেতুকী ভক্তি। তারা ধর্ম, অর্থ, কাম চায় না। পরলোকের কথা বলছো? গীতার মত, মৃত্যুকালে যা ভাববে তাই হবে। ভরত রাজা হরিণ হরিণ করে শোকে প্রাণত্যাগ করেছিল, তাই তার হরিণ হয়ে জন্মাতে হলো। তাই জপ, ধ্যান, পূজা এসব রাত দিন অভ্যাস করতে হয়, তাহলে মৃত্যুকালে ঈশ্বর চিন্তা আসে। অভ্যাসের গুণে এরূপে মৃত্যু হলে ঈশ্বরের স্বরূপ পায়। কেশব সেনও পরলোকের কথা জিজ্ঞাসা করেছিল। আমি কেশবকে বললুম, এসব হিসাবে তোমার কি দরকার? তারপর আবার বললুম, যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ পুনঃ পুনঃ সংসারে যাতায়াত করতে হয়। কুমারেরা হাঁড়ি সরা রোদ্রে শুকোতে দেয়, ছাগল গরুতে মারিয়ে যদি ভেঙে দেয় তাহলে তৈরি লাল হাঁড়িগুলো ফেলে দেয়, কাঁচাগুলো কিন্তু আবার নিয়ে কাদামাটির সঙ্গে মিশিয়ে ফেলে ও আবার চাকে দেয়। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্তি করলাম।